সুধী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আপনারা আমার মাথায় যে পাগড়ি দেখতে পাচ্ছেন এবং আমি গাবতলীতে অবস্থান করছি, ঢাকা শহরের ব্যস্ততম এরিয়া, এবং আমাকে দেখে দেখে অনেক বাস যাত্রী সহ ড্রাইভার সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে কিভাবে সে পাগড়ি পরলো এবং পাগড়ি পরে সে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। এবং ভিডিও বানাচ্ছি, তারা বলতেছে বলছে যে ঠিক আছে ঠিক আছে। এখন বিষয়টা কথা হচ্ছে যে কেন পাগড়ি পরলাম। হক এন্টারপ্রাইজ পার্বতীপুরে বিশিষ্ট ব্যবসায়ী হক এন্টারপ্রাইজে আমার ছোট ভাই এই পাগড়িটি পাঠিয়ে দিয়েছে। এই পাগড়িটা প্যাকেট যাচ্ছিল এবং প্যাকেটটা সেরকমভাবে করা ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি যা পেয়ে বুঝলাম যে পাগড়িটা ভিজা ভিজে গেছে। পরবর্তীতে আমার ছোট আমার ছোট আর কি এই পলিথিনে আমি পাগড়িটা পেলাম। তো আমার কথা ভিডিওটা হচ্ছে এই কারণে, যারা একটু ভদ্র নম্র তাদেরকে মানুষ এরকমভাবে ঠকায়, প্রচারণা করে। তাই ভদ্র নম্রতার যুগ শেষ, এখন আমাদের বাংলাদেশ।